আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো খাবার খাইতেছে। ওদেরকে সবাইকে আমি খাবার দিছি একটু আগে। তো ওদেরকে খাবার দেওয়ার পাশাপাশি আমি ওদেরকে ইটের গুঁড়ো আর ডিমের খোসা দিয়ে থাকি। ইটের গুঁড়োটা ওদের জন্য খুবই উপকারী, ওদের হজম শক্তি বৃদ্ধি সহায়তা করে। আর ডিমের খোসাটা ওদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, এই দুইটাকে আমি কিছুদিন আগে জোড়া দিছি। এখানে আমি সিঙ্গেল কবুতরগুলো রাখি। এখানে দেখতে পাচ্ছেন এই কবুতরটার সাথে কবুতর জোড়া নিয়ে নিছে, আমি কিছুদিন আগে দেখছি। তো এখানে আমার মূলত সব সিঙ্গেল কবুতরগুলো থাকে। এটা ছোট একটা দাপড়ি সিস্টেম করছি। তো ওদেরকে আমি এখন জোড়া দিয়ে দিব, কারণ আমি ওদেরকে দেখছি জোড়া নিতে। তো আজকে ওদেরকে জোড়া দেব। তো এই যে এই কবুতরটা হলো নর, এটার সাথে এটা জোড়া দিব এখন। তো সাধারণত আমি এখানে সিঙ্গেল কবুতরগুলো রাখি, যেগুলো একটা ফুটে, ওগুলোকে কিছুদিন রাখার পরে নরমাদি হলে আমি জোড়া দিয়ে দিই। উপরে কালো আর সবজি জোড়াটা দিছি, কয়েকদিন হবে, এখন ওদেরকে দিয়ে দিলাম জোড়া। তো ওদেরকে একটু এখন আমি খাবার দেব। তো ওরা জোড়া নিয়ে নিছে অলরেডি, কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দেবে। তো ওদেরকে খাবার দিই, আর ওদেরকে আমি ভিটামিন দেব। ভিটামিন আর ক্যালসিয়াম ওষুধ কিনতে হবে, শেষ হয়ে গেছে, কারণ ওরা অলরেডি ডিম দিয়ে দিবে। জোড়া নিছে অনেক দিন হবে, পাঁচ ছয় দিন হয়েছে জোড়া নিছে।
ওদের পেটে অলরেডি ডিম চলে আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।